আকাশ ছোঁয়া দাম দিয়ে তাকে দলে নিতে চায় বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স। এছাড়াও।
ওয়াও দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর দলে জায়গা না পাওয়ার পর এবার বিগ ব্যাশের দলে চান্স পেয়েছেন বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন, তাও আবার পুরো আকাশ ছোঁয়া মূল্যে। আর অপরদিকে রিশাদ হোসেনকে নিয়ে বেশ অনেকটাই সুসংবাদ দিয়েছেন হোবার্ট হেরিকেনের ক্যাপ্টেন সামো। হ্যাঁ দর্শক, তার এই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। এই তো কিছুদিন আগে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর লাহোরের দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। দলে জায়গা পাওয়ার পরেও যেন সাইড বেঞ্চে বসে ম্যাচটাকে উপভোগ করেছেন রিশাদ হোসেন। তাই তো রাগে ক্ষোভে পিএসএল এর দল থেকে চলে এসেছেন নিজ দেশে। এরপর আবারও বিগ ব্যাশের দলে জায়গা পেয়েছেন রিশাদ। শুধু তাই নয়, আকাশ ছোঁয়া মূল্যে তাকে হোবার্ট হেরিকেনের দলে নিতে রাজি টিম অস্ট্রেলিয়া। এরপর যেন আবারও বিগ ব্যাশের দলের হোবার্ট হেরিকেনের ক্যাপ্টেন দারুণ সুসংবাদ দিয়ে রিশাদ হোসেনকে বলেন, পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর দলে জায়গা পাওয়ার পরেও যে প্লেয়ারকে সাইড বেঞ্চে বসিয়ে রাখা হয় তারা কোনোভাবেই সেই প্লেয়ারের মূল্য দিতে জানে না। কিন্তু রিশাদ হোসেনকে আমরা আকাশ ছোঁয়া মূল্যে নিজের দলে ফিরাতে চাই। আমরা চাই পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর প্রত্যেকটি টিম ম্যানেজমেন্ট দেখুক রিশাদ হোসেনের কতটা পরিমাণে মূল্য, সে বল হাতে কতটা পরিমাণে ভয়ানক, সেটা তারা হারে হারে টের পাবে। তো দর্শক, রিশাদ হোসেন কি পারবে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর দল থেকে বের হয়ে বিগ ব্যাশের দল হোবার্ট হেরিকেনের হয়ে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজিকে নিজের যোগ্যতা প্রমাণ করে দেখাতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।